Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. এখন আমরা আছি bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। আজ যাচ্ছি সেন্ট মার্টিনের আরেকটি অংশ ছেড়া দ্বীপে। যাবার পথের রোমাঞ্চকর অভিজ্ঞতা আর ছেড়া দ্বীপ সম্বন্ধে সব তথ্যই দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, চলুন এবার ঘুরে দেখা যাক ছেড়া দ্বীপ। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম রিসোর্ট থেকে। প্রথমেই আমরা যাব জেটিতে, সেখান থেকে স্পিড বোট বা লাইফ বোট নিয়ে যাব ছেড়া দ্বীপে। আমরা পায়ে হেঁটে যাচ্ছি জেটির দিকে। সেন্ট মার্টিনের সকালের ওয়েদার সত্যিই খুব চমৎকার। এখান থেকে আপনি বিভিন্নভাবেই ছেড়া দ্বীপে যেতে পারবেন। অনেকেই পায়ে হেঁটে যায়, আবার কেউ সাইকেল নিয়েও যায়। আমরা এসে পড়েছি জেটিতে। আমার মনে হয় ট্রলার, স্পিড বোট বা লাইফ বোটে যাওয়া সবথেকে বেশি ভালো ও আরামদায়ক। পায়ে হেঁটে ছেড়া দ্বীপে যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগে, আর সাইকেল নিয়ে যেতে এক ঘন্টার বেশি সময় লাগে। সেক্ষেত্রে স্পিড বোট বা লাইফ বোটে যেতে অনেক কম সময় লাগে। যদি ওয়েদার ভালো থাকে তাহলে প্রতিদিন সকাল আটটার পর থেকে এখান থেকে স্পিডবোট বা ট্রলারগুলো যায় ছেড়া দ্বীপে। আজ কোস্টগার্ডের অনুমতি না থাকায় এখান থেকে কোনো স্পিডবোটই যাচ্ছে না ছেড়া দ্বীপে, তাই আমরা লাইফ বোটে যাব। যাওয়া এবং আসার টিকিট নিলাম এখান থেকে প্রতিজন দুইশো টাকা করে, আর স্পিডবোটে গেলে প্রতিজন দুইশো বিশ টাকা করে লাগতো। যাই হোক, চলুন এবার বোটে ওঠা যাক। ছেড়া দ্বীপ যাবার পরে সেখানে এক ঘন্টা সময় বিরতি দেবে ঘুরে দেখার জন্য, এবং তারপরে আবার নিয়ে আসবে জেটিতে। এখন সময় সকাল আটটা বেজে তিরিশ মিনিট। সেন্ট মার্টিনের জেটি থেকে আমাদেরকে নিয়ে বোট ছেড়ে দিল ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। আমরা ছাড়াও এই বোটে আরও অনেকেই যাচ্ছে ছেড়া দ্বীপে। এখান থেকে ছেড়া দ্বীপে যেতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগবে। ছেড়া দ্বীপে যাবার পথে সাগরের নীল জলে ভেসে চলা আর বোট থেকে সেন্ট মার্টিন দেখতে খুব চমৎকার লাগে।
ছেড়া দ্বীপে ট্যুরিস্টদেরকে নেবার পরে সেখানে ওঠানামা করার জন্য এই লাইফ বোটের সাথে আরও একটি ছোট নৌকা নিয়ে যাওয়া হয়, কারণ এই বড় বোটগুলো প্রবাল থাকার কারণে একদম কিনারায় ভিড়তে পারে না। যতই সামনে এগোচ্ছি চারপাশের সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। এরই সাথে এই বোট জার্নি আরও রোমাঞ্চকর হয়ে উঠছে। আমরা এখন প্রায় দ্বীপের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা আছি ছেড়া দ্বীপের দুই অংশের মাঝখানে। আমরা যাচ্ছি শেষের অংশের দিকে। প্রবালের উপরে সাগরের ঢেউয়ের এই আছড়ে পড়ার দৃশ্য দেখে আমার খুব ভালো লেগেছে। আর কিছুক্ষণের মাঝেই আমরা ছেড়া দ্বীপে নামতে পারবো। আমরা পৌঁছে গেছি। এবার ছোট নৌকায় ওঠা। এখানে পানির নিচের প্রবালগুলো স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। আমরা এখন যেখানে আছি এটিকে স্থানীয়ভাবে প্রবাল দ্বীপ বলে। এটিও ছেড়া দ্বীপেরই অংশ। এপাশে অনেক বেশি প্রবাল আছে, তাই বলেই হয়তো এটিকে প্রবাল দ্বীপ বলে। সাগরের পরিষ্কার নীল জলের ঢেউ এসে প্রবালগুলোতে আছড়ে পড়ছে। এমন সুন্দর দৃশ্য দেখে যে কারো চোখ জুড়িয়ে যাবে। এখানে ঘুরে দেখার জন্য সময় মাত্র এক ঘন্টা, তাই কোথাও বেশি সময় নষ্ট করা যাবে না। চলুন এবার সামনে যাওয়া যাক। ছেড়া দ্বীপ bangladesh এর দক্ষিণ পূর্ব অংশের নাফ নদীর মুখে বঙ্গোপসাগরে অবস্থিত। এই দ্বীপ হল bangladesh এর মানচিত্রের দক্ষিণের সর্বশেষ বিন্দু। দক্ষিণ দিকে এরপরে bangladesh এর আর কোনো ভূখণ্ড নেই। সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন একশো থেকে পাঁচশো বর্গমিটার আয়তন বিশিষ্ট বেশ কয়েকটি দ্বীপ রয়েছে এখানে। স্থানীয়ভাবে এই দ্বীপটিকে ছেড়া দিয়া বলা হয়। ছেড়া শব্দের অর্থ বিচ্ছিন্ন বা আলাদা। এই দ্বীপটি মূল ভূখণ্ড থেকে কিছুটা বিচ্ছিন্ন বলেই এই দ্বীপপুঞ্জের নাম ছেড়া দ্বীপ।
এখন আমরা আছি দ্বীপের দুই অংশের একদম মাঝখানে। প্রথমে আমরা যাচ্ছি দ্বীপের শেষের অংশের দিকে। জোয়ারের সময় এটি সম্পূর্ণ আলাদা হয়ে যায় সাগরের পানিতে, কিন্তু ভাটার সময় পায়ে হেঁটেই আসা যায় সেন্ট মার্টিন থেকে। এই ছেড়া দ্বীপ নিয়ে অনেক রকম কথা শুনেছি। এর আগেও আমি তিনবার এসেছি সেন্ট মার্টিনে, কিন্তু ছেড়া দ্বীপে আসা হয়নি। এবারই প্রথম আসলাম ছেড়া দ্বীপে। লাস্ট টাইমে পায়ে হেঁটে ছেড়া দ্বীপের খুব কাছে চলে এসেছিলাম, কিন্তু জোয়ারের কারণে আর ছেড়া দ্বীপে আসা হয়নি। যাই হোক, ফাইনালি এবার আসতে পারায় খুব ভালো লাগছে। এখানে প্রচুর পরিমাণ কেয়া গাছ আছে। এছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ গাছ রয়েছে। এখানে খুব সাবধানে চলাফেরা করতে হয়, কারণ প্রায় প্রতিটি গাছেই কাঁটা আছে। এই গাছটি বেশ বড়, তবে ভিতরের অংশ একদম ফাঁকা। এবার আরও সামনের দিকে যাওয়া যাক। সময় স্বল্পতার কারণে আমরা খুব দ্রুত ঘুরে দেখতে থাকি। বলা যায় দ্বীপের চারপাশেই সাগর। যে পাশেই যাচ্ছি দেখে মনে হচ্ছে একই রকম। এবার যাচ্ছি দ্বীপের একেবারে শেষের অংশে। এখন আমরা চলে আসলাম এই ছেড়া দ্বীপের একদম শেষ অংশে, বলা যায় bangladesh এর ভূখণ্ডের শেষ অংশে। এখানে একই পরিবারের বেশ কয়েকজন মানুষ বসবাস করত, কিন্তু এখন তারা নেই। tourist সিজন টাইমে তারা এখানে ট্যুরিস্টদের কাছে খাবার বিক্রি করত। যাই হোক, ছেড়া দ্বীপের বা bangladesh এর শেষ অংশে আসার পর এবার চারপাশটা একবার ঘুরে দেখা যাক।
এখানেই এই দ্বীপের শেষ। এখানে দাঁড়িয়ে সাগরের পরিষ্কার নীল জলের নিচের প্রবাল দেখতে অনেক সুন্দর লাগছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম প্রবালের সাথে ঢেউয়ের খেলা। চলুন এবার সামনে যাওয়া যাক। যারা ছেড়া দ্বীপে আসতে চান, আমার মতে খুব সকাল সকাল আসাটাই ভালো। তাছাড়া সূর্যের প্রচণ্ড তাপে আপনার স্কিন বার্ন হতে পারে। ভিতরে যাওয়া যাক। এখানে প্রায় প্রতিটি গাছই কাঁটাযুক্ত, আর ইতিমধ্যেই বেশ কয়েক জায়গায় আঁচড় লেগেছে এই কাঁটাগুলোর। এখানে বিশাল ফাঁকা জায়গা, চারপাশেই কেয়া গাছ ছাড়াও বিভিন্ন ম্যানগ্রোভ গাছ। এই জায়গাটি দেখে মনে হচ্ছে ঠিক যেন খেলার মাঠ। আরও সামনের দিকে যাওয়া যাক।
সময় স্বল্পতার কারণে আমাদেরকে তড়িঘড়ি করেই বেরোতে হচ্ছে। আমরা এই ফাঁকা জায়গাটিতে ঢুকেছি এক পাশ দিয়ে আর বের হচ্ছি অন্য পাশ দিয়ে। কেয়া গাছের নিচ দিয়ে আমরা বেরোচ্ছি। এই জায়গাটি একটু অন্যরকম। আমার মনে হয় এখানে ঘুরতে আসা ট্যুরিস্টদের সচেতনতার অভাবে বিভিন্ন রকম জিনিসপত্র ফেলেছে, যার ফলে এখানকার পরিবেশও নষ্ট হচ্ছে। আমরা নিজেরাই যদি tourist প্লেসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, ধীরে ধীরে এই প্লেসগুলো একসময় নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমরা এবার ফিরে যাচ্ছি বোটে। ইতিমধ্যে এক ঘন্টা সময় পেরিয়ে গেছে। আমরা ছেড়া দ্বীপে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট ছিলাম। এবার বোটে উঠে পড়লাম। সবাই বোটে ওঠার পর এখন ফিরে যাচ্ছি সেন্ট মার্টিনের জেটিতে। আমরা এসে পড়েছি জেটিতে। এখন সময় সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট। এবার ফিরে যাওয়া যাক রিসোর্টে। এরই সাথে পরবর্তীতে সেন্ট মার্টিন নিঝুম দ্বীপের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.